সড়ক নিরাপত্তা ও ব্যবস্থাপনা কার্যকর করতে বিআরটিএ, বিআরটিসি এবং ডিটিসিএল মিলিয়ে একটি সংস্থা গঠনের প্রস্তাব দিয়েছে রোড সেফটি ফাউন্ডেশন। রবিবার রাজধানীর ডিআরইউ মিলনায়তনে সংবাদ সম্মেলনে এই প্রস্তাব দেয় সংস্থাটি। এ সময় অব্যবস্থাপনা ও নৈরাজ্য চললেও সরকার সড়ক পরিবহন ব্যবস্থা সংস্কারে কোনো কমিশন গঠন করেনি বলে অভিযোগ করেন তারা।
৫৪ বছরেও নিশ্চিত করা যায়নি সড়ক নিরাপত্তা। প্রতিদিনই সড়ক দুর্ঘটনায় প্রাণহানির পাশাপাশি পঙ্গু হচ্ছেন অনেকেই। এর জন্য অপরিকল্পিত নগরায়ন, অপর্যাপ্ত সড়ক, দায়িত্বশীলদের সমন্বয়হীনতা ও জবাবদিহির ঘাটতি এবং অসচেতনতাকে দায় দিচ্ছেন বিশেষজ্ঞরা। সড়ক ব্যবস্থাপনা সংস্কারে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী ১৮টি রূপরেখা প্রস্তাব দিয়েছে রোড সেফটি ফাউন্ডেশন। সড়ক ব্যবহারকারীদের মনস্তত্ত্ব ও সামাজিক আচরণ বিশ্লেষণ করে এ রূপরেখা দেয় সংস্থাটি।
আমি জাস্ট ইন ব্রিফ।
অন্তর্বর্তী সরকার সড়ক পরিবহন ব্যবস্থা সংস্কারে কোনো কমিশন গঠন করেনি অভিযোগ করে বক্তারা বলেন, প্রস্তাবিত রূপরেখা বাস্তবায়ন হলে সড়ক নিরাপদ করা সম্ভব।
প্রশিক্ষণ, প্রযুক্তি, মনিটরিং এবং আইন প্রয়োগকে একত্রিত করে সড়ক ব্যবহারকারীর নিরাপত্তা নিশ্চিত করা। আমরা আশা করব যে বাংলাদেশ সরকার এটা যারা ট্রান্সপোর্ট বিজনেসের সঙ্গে জড়িত তাদের মধ্যে এই সিস্টেমটা চালু করার জন্য সরকার মনোযোগী হবে।
বিশেষজ্ঞরা বলছেন, বিশৃঙ্খল সড়কের কারণে শুধু দুর্ঘটনায় প্রাণহানি নয়, বড় আর্থিক ক্ষতির মুখেও পড়ছে দেশ।
১ থেকে ১.৫% পর্যন্ত জিডিপি লস হয়ে যাচ্ছে প্রতি বছর। এ মারাত্মক একটা ক্ষতি। এই ক্ষতিটা সরকার কখনো স্বীকার করতে চায় না। সড়কের বিশৃঙ্খলাকে সুশৃঙ্খল করবে এই ক্যাপাসিটিই নাই তাদের, সংখ্যার দিক থেকেও নাই, দরদের দিক থেকেও নাই, এবং বরঞ্চ ডিফেন্ড করে। ডিফেন্ড করা আরেকটা মারাত্মক অন্যায়।
২০২০ সাল থেকে এবছর জুলাই পর্যন্ত ৩৪,৮৯৪টি দুর্ঘটনায় ৩৭,৩৮২ জন নিহত এবং ৫৯,৫৯৭ জন আহত হয়েছেন। তাই একে জাতীয় সমস্যা ঘোষণার দাবি বিশেষজ্ঞদের। Anwar Sadat Noor, Independent News, Dhaka.